নমস্কার, আমি থিয়েটার কর্মী জুই। আপনাদের সাথে একটা খুব আনন্দের খবর শেয়ার করতে এলাম। হাওড়া আলোমুখ তাদের অনেক চেষ্টায় তারা প্রথমবার ফেস্টিভ্যাল করতে চলেছে। ফেস্টিভ্যালটি হবে 30শে আগস্ট রামগোপাল মঞ্চে, 30, 31 এবং 1 তারিখ। আর এই ফেস্টিভ্যালটা করার পেছনে সকলের অবদান রয়েছে। গ্রুপের প্রত্যেকে খুব খেটে খুব চেষ্টা করে আজকে তাদের এই স্বপ্ন পূরণ হতে চলেছে। আমি অনুরোধ করবো এই স্বপ্ন পূরণের পাশে আপনারা থাকুন, আপনারা আসুন, ওদের এই ফেস্টিভ্যালটা যাতে সাকসেসফুল হয় সেটা একটু আপনারা দেখুন। আর আমার জন্য একটা এক্সাইটেড ব্যাপার এটাই এবং চ্যালেঞ্জিং ব্যাপার, 1 তারিখে কৃষ্ণ পাঞ্চালী নাটকটি নামছে এবং এই নাটকে মনসিসদা আমাকে সিলেক্ট করেছেন এবং আমার উপর ভীষণ ট্রাস্ট করেছেন। আমি পুরোপুরি চেষ্টা করেছি চরিত্রটা করার এবং আমি ভীষণ এক্সাইটেড, খুব চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার পেয়েছি, খুব ভালো লাগছে কাজটা করে। সবাই সবাই খুব ভালো, ভীষণ সহযোগিতা করেছে আমার সাথে। তাই আমি চাই আমার এই নাটকটা দেখতেও আপনারা আসুন, আমাদের পাশে থাকুন, খুব ভালো লাগবে। কথা দিচ্ছি, খুব আনন্দ পেয়ে বাড়ি যাবেন, আসবেন কিন্তু। নমস্কার।